হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার সাথে থাকেন, না হয় সুন্দর ভিডিওটা আপনারা মিস করবেন। দেখতে থাকেন। আমি অনেক সুন্দর একটা প্লেসে এসেছি, ঘুরতে এসেছি। আমার মন খারাপ লাগলেই আমি বাহিরে বেরিয়ে পড়ি এবং সুন্দর প্লেস খুঁজে খুঁজে তখন ওখানে আমি ঘুরতে যাই এবং আমার মনটা এত ভালো লাগে এবং আনন্দে মনটা ভরে যায়। তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি বন্ধুরা। একটু বাহিরে আবার এই যে ঘুরে আবার দেখাচ্ছি আপনাদের গাঁদা ফুলের চারা দেখতে পাচ্ছেন। চারাগুলি এবার একটু দেরি করে লাগানো হয়েছে, প্রতি বছরই অনেক আগে লাগানো হয় এবং শীতের শুরুতেই ফুলগুলো ফুটে যায় এবং এবার একটু দেরি হচ্ছে, তারপরও কিছুদিনের মধ্যে ফুলগুলো ফুটবে। আপনারা আমন্ত্রিত, গাঁদা ফুলগুলো দেখতে আসবেন, তখন মনোরম পরিবেশটা দেখতে আরও আকর্ষণীয় লাগে এবং অনেক ভালো লাগে। অপরূপ সৌন্দর্যে ভরে যায় এই জায়গাটা। আপনারা এসে তারপরে কাছে এসে জায়গার সৌন্দর্যটা উপভোগ করবেন। আপনাদের কাছে অনুরোধ, আসবেন কিন্তু। মন ভালো লাগলে এভাবে করে ভালো লাগাতে হয়। বাহিরে বেরিয়ে পড়বেন, কখনো কাছাকাছি কোনো ভাবি বুয়াদের কাছে গল্প করতে যাবেন না, তখন আপনার আমলনামা খারাপ, আমলনামা ভরে ঘরে ফিরে আসবেন। তার চেয়ে আপনি বাহিরের সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবেন, তারপরে হয়তো বন্ধুবান্ধবের সাথে একটু খেলেন, আড্ডা দিলেন, ফাস্টফুড খেলেন, তারপর আবার ঘরে ফিরে আসলেন, তাইলে কিন্তু আমলনামা অনেক ক্লিন থাকে। আমি এভাবে করেই আমার দিনগুলো কাটাই। আমার যখন ভালো লাগে তখন সুন্দর একটা ভালো জায়গা দেখে আমি তখন সেখানে ঘুরতে যাই, তাইলে আমার মন অনেক ভালো লাগে এবং দুশ্চিন্তা দূর হয়ে যায়। পুকুরের দৃশ্যটা দেখালাম। এখানে আসলে আমি পুকুরের ওই ঘাটে একটু আসি, আমার অনেক ভালো লাগে। ঘাটের পাশেই আবার একুরিয়াম তৈরি করতেছে, বিশাল একটা একুরিয়াম। এটার কাজ চলতেছে, মানে প্রসেস চলতেছে, এখনও হয় নাই। হলে পরে আবার আপনাদের দেখাবো। একুরিয়ামটা অনেক সুন্দর হবে, আপনারাও নিজেরাও এসে দেখে যাবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখালাম আপনাদের সাথে, কিন্তু অনেকক্ষণ সময় কাটালাম এবং ভালো ভালো দৃশ্য দেখালাম। বন্ধুরা, এতদিন যারা আমাকে ভালোবাসা দিয়ে গেছেন এবং সাপোর্ট করেছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়েছেন, তারা এভাবেই যদি সবসময়ের জন্যই যদি আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনাদের এভাবে করে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব, ভালো ভালো জিনিস দেখাবো। কিন্তু আমার সাথে থাকতে হবে বন্ধুরা, আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করতে হবে। আবার এসে একটু বসলাম আপনাদের সাথে গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। এভাবে আসলে সবাই আমার কথা মতো যদি এভাবে করে সুন্দর জায়গায় মন ভালো করার জন্য ঘুরতে আসেন, তাহলে আপনাদেরই অনেক উপকার হবে, অনেক ভালো লাগবে, মন শান্তিতে ভরে যাবে। কথাটা মনে রাখবেন এবং আমার ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার হবে এবং অনেক।